থেকে একটু শুরু করি। আচ্ছা দেখো 1 নম্বরে কি আছে, হিসাব করো। এখন দেখো এখানে হিসাব করো থেকে আমি তোমাদের একটি করে দেখাচ্ছি, তাহলে তোমরা সবাই একটু বোর্ডের দিকে লক্ষ্য করবে। আমরা 1 নংয়ের কত করব এবার? এবার করব হচ্ছে 10 নং। দেখো এখানে আছে 27 ভাগ 12, এটাকে গুণ করতে হবে কত দিয়ে? 9 ভাগের 8 দিয়ে। তাহলে চলো আমরা গুণটি করে ফেলি। আমরা কি করব দেখো, প্রথমে আমরা লিখে ফেলবো লব গুণ লব আর নিচে লিখবো হর গুণ হর। তাহলে লিখে ফেলি 27 গুণ 8 আর নিচে লিখবো হর হচ্ছে 12 গুণ 9। এখন দেখো আমরা ইচ্ছা করলে এখানেও লঘিষ্ঠ আকারে প্রকাশ করে তারপরে গুণ করে নিতে পারি। তাহলে চলো আমরা এখন এটা এখানেই লঘিষ্ঠ করে নিই। দেখো 9 দিয়ে যদি ভাগ করি, 9 একে 9, 9 দিয়ে 27কে ভাগ করলে কত হবে বলো দেখি? ঠিক বলেছ, 3 হবে। তাহলে এখানে হচ্ছে 3। আবার দেখো 12 এবং 8, এটাকে আমরা কি দিয়ে ভাগ করতে পারি বলো দেখি? ঠিক বলেছ, 4 দিয়ে ভাগ করে নিতে পারি। তাহলে দেখো 8কে 4 দিয়ে ভাগ করলে কত হবে? 2 হবে। আর 12কে 4 দিয়ে ভাগ করলে কত হবে? 3 হবে। তাহলে আমরা লিখে ফেললাম। আচ্ছা তাহলে দেখো এখানে হরে কত রয়েছে? 3 এবং 1, আবার লবে আছে 3 এবং 2। এখন আমরা আবার দেখো আরেকবার 3 দিয়ে ভাগ করতে পারি। তাহলে দেখো 3 দিয়ে ভাগ করলে 3 একে 3, আবার এখানে 3 দিয়ে ভাগ করলে 3 একে 3। তাহলে দেখো আমাদের কত হয়ে গেল? উপরে আছে লব 2 আর নিচে আছে হর 1। এক্ষেত্রে আমরা নিচে হর 1 না লিখলেও পারি, আমরা কি করতে পারি? সরাসরি লিখে দিতে পারি 2। তাহলে আমরা লিখে দিলাম পূর্ণ সংখ্যা 2। এবার কি তোমরা সবাই বুঝতে পেরেছো? আচ্ছা এটাকে যদি আমরা আরেকটু অন্যভাবে করতে চাই, আমরা আগে যেরকমভাবে করেছিলাম ঠিক সেইভাবে, তাহলে দেখো কি করতে পারি আমরা। দেখো 27 ভাগ হচ্ছে 12 গুণ 9 ভাগের 8। তাহলে আমরা গুণ করে ফেলবো, লব গুণ লব আর নিচে লিখবো হর গুণ হর। 27 গুণ 8 12 গুণ 9। এবার আমরা কি করব? সরাসরি গুণ করে ফেলবো। তাহলে গুণ করি, 7কে 8 দিয়ে গুণ করলে কত হয়? 56। 56 আমরা কি লিখবো এককের ঘরে? 6, আর আমাদের 5 দশক রয়ে গেল। 8 দুগুণে কত হবে? 16। 16 আর 5 মিলে কত হয় বলো দেখি? 16 আর 5 হচ্ছে 21। তাহলে লিখে ফেললাম 21। আবার নিচে যদি আমরা গুণ করি, আমরা তো 12-র নামটা পড়েছি, তাহলে আমরা কি করতে পারি? 9 12 কত হয় বলো দেখি, কে বলতে পারবে? 12কে 9 দিয়ে গুণ করলে ঠিক বলেছ 108। তাহলে দেখো 216কে এখন 108 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 216কে আমরা 108 দিয়ে ভাগ করতে পারি, কত হবে বলো দেখি, একটু চিন্তা করে বলো। দেখো 216 আর 108, খুব সহজ কিন্তু বিষয়টি। ঠিক বলেছ, 2 হবে। তার মানে আমরা এটাকে কেটে লিখতে পারি 1 এবং এটাকে কেটে লিখতে পারি 2, অথবা সরাসরি একেবারে ভাগফলটাও লিখে দিতে পারি। তাহলে এক্ষেত্রে আমাদের ভাগফল কত হয়ে গেল? 2। তাহলে দেখো আমরা দুইভাবে করেছি, কিন্তু আমাদের ফলাফল কি হলো? একই রয়ে গেল। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছো তোমরা। তাহলে শিক্ষার্থীরা চলো আমরা 1 নংয়ের 15 নং অঙ্কটি আরেকবার একটু করে ফেলি। দেখো একের কত করব? 15। এখানে আছে 3 সমস্ত 4-এর 1 গুণ, দেখো 3 সমস্ত 4 ভাগের 1 গুণ 13 ভাগের 2। দেখো এক্ষেত্রে আমাদের কি করতে হবে? প্রথমে মিশ্র ভগ্নাংশটিকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে নিতে হবে। তাহলে চলো আগে আমরা মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে নিই। এই নিয়মটিতে তোমাদের জানাই আছে। তাহলে দেখো 3 4 12 আর 1 মিলে কত হবে? 13। তাহলে আমরা লবের জায়গায় লিখে দিচ্ছি 13 আর হর হচ্ছে 4 গুণ দেখো 13 ভাগের 2। এখন দেখো আমরা এখানে লঘিষ্ঠ করে নিতে পারি। কি করতে পারি? দেখো আমরা লঘিষ্ঠ করার আগে লিখে নেই যে 13 গুণ 2 আর নিচে হচ্ছে 4 গুণ 13। তাহলে 13কে 13 দিয়ে ভাগ করলে কত হবে? 1। আবার এই 13কে 13 দিয়ে ভাগ করলে হবে 1। আবার কি করতে পারি? 2 দিয়ে ভাগ করতে পারি, 2 একে 2।
2 দুগুণে 4। এখন দেখো আমাদের উপরে লবে কত আছে? 1, আর নিচে আছে হর আছে 2 আর 1। তাহলে গুণ করে ফেলি দেখি। দেখো 2 গুণ 1 কত হবে? 2, আর 1 গুণ 1 কত হবে? 1। তাহলে আমাদের ফলাফল কত হয়ে গেল? 2 ভাগের 1। এবার বুঝতে পেরেছো সবাই? আচ্ছা, তাহলে চলো এরপরে আমরা কি করব? এরপরে আমরা একটু সমস্যা সমাধান করি, দেখি আমরা পারি কিনা। তাহলে শিক্ষার্থীবৃন্দ চলো আমরা বোর্ডের প্রশ্নটি একটু পড়ে নিই। দেখো এখানে আছে একটি হোস্টেলে প্রতিদিন 2.7 ভাগের 1 কুইন্টাল চাল লাগে। হোস্টেলটিতে এক সপ্তাহে কত কুইন্টাল চাল লাগবে? তাহলে দেখো প্রতিদিন কতটুকু চাল লাগে? 2.7 ভাগের 1 কুইন্টাল। এখন প্রতিদিন যতটুকু চাল লাগবে এক সপ্তাহে কি তার চেয়ে বেশি লাগবে না কম লাগবে? এটা আগে আমাদের একটু চিন্তা করতে হবে। আর প্রতিদিন মানে হচ্ছে একদিন, আর এক সপ্তাহ মানে কয়দিন বলো দেখি তোমরা? ঠিক বলেছ, এক সপ্তাহ মানে হচ্ছে 7 দিন। তাহলে একদিনের চেয়ে 7 দিনে চাল কি বেশি লাগবে না কম লাগবে? চিন্তা করে বলো। ঠিক বলেছ, বেশি লাগবে। যদি বেশি লাগে তাহলে সমস্যাটি সমাধান করার জন্য আমরা কোন প্রক্রিয়া অবলম্বন করব একটু ভেবে বলো। ঠিক বলেছ, গুণ করব। তাহলে চলো আমরা করে ফেলি। আমরা প্রথমে গাণিতিকভাবে করি। 2.7 ভাগের 1 গুণ হবে কত? 7। বলো তো কেন 7 হচ্ছে? ঠিক বলেছ, কারণ হচ্ছে এক সপ্তাহে হচ্ছে 7 দিন। তাহলে আমরা কি করব, আগে এটাকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে নেই। তাহলে চলো কত হবে? 7 দুগুণে 14 আর একে কত হয়? 15। তাহলে লিখে দিলাম 15। নিচে কত হবে? 7, গুণ হচ্ছে 7। এখন আমরা কি করব? দেখো 15 গুণ 7 আর নিচে হর হচ্ছে 7। এবার আমরা কি করতে পারি? ছোট করে নেই। দেখো 7 একে 7, আবার 7 একে 7, তাহলে কত হয়ে গেল বলো দেখি? 15। তাহলে আমাদের চাল লাগবে কতটুকু? 15 কুইন্টাল। তাহলে আমরা উত্তরটা লিখে ফেলি। উত্তর কত? 15 কুইন্টাল।
তাহলে আমাদের উত্তর কত হয়ে গেল? 15 কুইন্টাল। এখন দেখো আমরা এটা গাণিতিকভাবে সমাধান করেছি। আমরা যদি একটু লিখে লিখে সমাধান করতে চাই তাহলে কি করতে হবে? তাহলে চলো আমরা একবার একটু লিখে লিখে সমাধান করে নেই। লিখে লিখে সমাধান করার জন্য আমরা প্রথমে কি করব বলো দেখি। আমাদের প্রথমে কত দেওয়া আছে? এক সপ্তাহ। এই এক সপ্তাহ সমান কতদিন সেটা আগে আমরা লিখে নিই। তাহলে আমরা লিখে নিই এক সপ্তাহ সমান হচ্ছে 7 দিন। তাহলে দেখো একদিনে কত কুইন্টাল চাল লাগে? 2 সমস্ত 7 ভাগের 1 কুইন্টাল। তাহলে আমরা লিখি একদিনে চাল লাগে কতটুকু লাগে বলো দেখি। ঠিক বলেছ, 2 সমস্ত 7 ভাগের 1 কুইন্টাল। এখন আমাদের বের করতে হবে কত, 7 দিনে কতটুকু চাল লাগে। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং 7 দিনে চাল লাগে। কতটুকু চাল লাগবে? বেশি লাগবে না কম লাগবে? আমরা তো করেই ফেলেছি তাই না, বেশি লাগবে। তাহলে গুণ করব। তাহলে দেখো 2 সমস্ত 7 ভাগের 1 গুণ কত হবে? 7, এরপরে কুইন্টাল। এখন ঠিক আগের মতো আমরা করে ফেলবো। তাহলে দেখো কত হয়, নিচে হচ্ছে 7 আর উপরে কত হবে? 7 দুগুণে 14 আর একে 15 গুণ 7। এবার আমরা কি করি, ভাগ করে ফেলি 7 দিয়ে। এই দেখো 7 একে 7, আবার এখানে 7 একে 7, তাহলে আমাদের কত রয়ে গেল? 15। এই 15 কুইন্টাল। তাহলে দেখো আমাদের 7 দিনে কতটুকু চাল লাগছে? 15 কুইন্টাল। আচ্ছা দেখো তাহলে আমরা কি করব, এখন উত্তরটি লিখে ফেলি। দেখো উত্তর, ঠিক আছে। তাহলে এখন আমরা আরেকটি সমস্যার সমাধান করি। তাহলে দেখো আমাদের পরের সমস্যাটি হচ্ছে একটি ধাতব নলের 1 মিটারের ওজন 3 সমস্ত 4 ভাগের 1 কেজি। নলটির 5 ভাগের 3 মিটারের ওজন কত কেজি? তাহলে দেখো 1 মিটারের ওজন দেওয়া আছে আর আমাদেরকে বের করতে হবে 5 ভাগের 3 মিটারের ওজন। তাহলে একটু চিন্তা করে বলো এবার আমরা কি করব। ঠিক বলেছ, একইভাবে আমরা এটাকেও গুণ করে নিব। তাহলে চলো আমরা আগে গাণিতিকভাবে করে নেই। তাহলে দেখো আমরা প্রথমে কি লিখব, 3 সমস্ত 4 ভাগের 1 গুণ করতে হবে কত দিয়ে? 5 ভাগের 3।
তাহলে দেখো আমরা প্রথমে কি করব, আমরা মিশ্র ভগ্নাংশটিকে অপ্রকৃত ভগ্নাংশ করে নিব। এতে কি হবে দেখো, হর 4 থাকবে আর লব কত হবে, 4 3 কত হয় 12 আর 1 13, লিখে ফেললাম উপরে 13। এবার দেখো কত আছে, 5 ভাগের 3। তাহলে দেখো আমরা নিচে লিখব হর গুণ হর আর উপরে লিখব লব গুণ লব। তাহলে হচ্ছে 4 গুণ 5 আর উপরে হচ্ছে 13 গুণ 3। তাহলে দেখো এবার গুণ করে ফেলি। দেখো 13কে 3 দিয়ে গুণ করলে কত হবে? নিশ্চয়ই জানো, 13-র নাম তো আমরা সবাই শিখে ফেলেছি। তাহলে কত হবে? 39। তাহলে লিখে দিলাম 39। আর নিচে কত হবে দেখি, বলো দেখি। 4কে 5 দিয়ে গুণ করলে, ঠিক বলেছ 20। তাহলে লিখে ফেললাম 20। তাহলে দেখো আমাদের কতটুকু হয়ে গেল, 39 ভাগ 20। এখন এটাকে আমরা কি করতে পারি, আবার মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে পারি। তাহলে আমাদের ফল কত হবে দেখো, 39-এর মধ্যে 20 কয়বার যাবে বলো দেখি? ঠিক বলেছ, একবার। তাহলে আমরা হবে, সামনে লিখে দিচ্ছি দেখো, এক সমস্ত 20 ভাগের 19। তাহলে এই এক সমস্ত 20 ভাগের 19, এটা হলো আমাদের 5 ভাগের 3 মিটারের ওজন। তাহলে কি সবাই বুঝতে পেরেছ? এবার আমরা উত্তরটি লিখে ফেলি। আমরা কি লিখব? উত্তর এক সমস্ত 20 ভাগের 19 কেজি। কি সবাই বুঝতে পেরেছ? আচ্ছা, এখন এটিকে যদি আবার আমরা সমস্যা সমাধান লিখে করি তাহলে কি রকম হবে দেখবে সবাই? আচ্ছা চলো তাহলে আমরা লিখে সমস্যাটির সমাধান করি। সবাই একটু বোর্ডের দিকে লক্ষ্য করো। আমরা লিখছি 1 মিটারের ওজন 3 সমস্ত 4 ভাগের 1 কেজি। তাহলে লিখে ফেলি, 1 মিটারের ওজন কত আছে? 3 সমস্ত 4 ভাগের 1 কেজি। আমাদেরকে 5 ভাগের 3 মিটারের ওজন বের করতে হবে। তাহলে চলো আমরা লিখে ফেলি, সুতরাং 5 ভাগের 3 মিটারের ওজন কত হবে? 3 সমস্ত 4 ভাগের 1 গুণ 5 ভাগের 3 কেজি। এবার আমরা গুণ করব। কি করব? আগে এটাকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব। তাহলে 3 4 12 আর 1-এ কত হবে? 13। লিখে দিলাম লব 13, হর হচ্ছে 4, গুণ হচ্ছে 5 ভাগের 3। ঠিক আছে, তাহলে আমরা এখন গুণ করে ফেলবো। দেখো কি করছি, 4 5 কত হয়? 20, আর 13কে 3 দিয়ে গুণ করলে কত হবে? 13 3 39, এই যে লিখে ফেললাম 39। তাহলে দেখো কত হবে? এক সমস্ত 20 ভাগের 19। তাহলে আমরা লিখে ফেললাম এক সমস্ত 20 ভাগের 19। এটা কি হলো? কেজি। কেজি। এবার আমরা কি করব? উত্তরটি লিখে ফেলবো। তাহলে উত্তরটি একটু সামনে লিখি। দেখো উত্তর এক সমস্ত 20 ভাগের 19 কেজি। কি শিক্ষার্থীবৃন্দ, এবার বুঝতে পেরেছো সবাই? তাহলে কি আমরা আরেকটু গুণ করে দেখি। তাহলে শিক্ষার্থীরা চলো আমরা 5 নং হিসাব করো থেকে দু একটি করে ফেলি। 5 নংয়ের কত করব আমরা দেখি, 2 নংটি করি। আচ্ছা দেখো 5-এর 2 নম্বরটি করছি। এবার কিন্তু ভাগ। তাহলে দেখো কত আছে? 5 ভাগের 3, 5 ভাগের 3 ভাগ কত আছে? 3। তার মানে হচ্ছে আমরা 5 ভাগের 3কে 3 দিয়ে ভাগ করব। এক্ষেত্রে আমরা কি করতে পারি দেখো, আমরা এখানে দুটো জিনিস জানি। সেটা এক হচ্ছে আমরা কি করব, হরকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করব এবং লব যা আছে তাই থাকবে, অথবা বিপরীত ভগ্নাংশ দিয়ে আমরা গুণ করব। তাহলে দেখো আমরা বিপরীত ভগ্নাংশ দিয়ে গুণ করলেও যা হবে, এবং যদি পূর্ণ সংখ্যাকে লব হরের সাথে গুণ করে দিই তাহলে সেই একই ফলাফল আসবে। দেখো আমি করে ফেলছি। দেখো 5 ভাগের 3 গুণ 3 ভাগের 1, বিপরীত ভগ্নাংশ করলাম। তাহলে দেখো এবার কি করব, 5 গুণ 3, উপরে হবে 3 গুণ 1। তাহলে দেখো হর কত হয়ে যাচ্ছে, 5 3-এ কত হয় 15, লিখে ফেললাম 15, আর 3 একে 3।
তাহলে সবাই বুঝতে পেরেছো না? তাহলে দেখো এবার আমরা এটাকে কি করতে পারি, লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি। যেমন হচ্ছে 3 একে 3 আর 3 পাঁচা 15, তাহলে আমাদের ফলাফল কত হলো? 5 ভাগের 1। এখন দেখো এটাকে যদি আমরা বিপরীত ভগ্নাংশ না করতাম তাহলে কিভাবে করতাম, আমরা এই সাইডে একটু দেখে নেই। দেখো কি করতে পারতাম, হর গুণ পূর্ণ সংখ্যা আর উপরে লব যা ছিল তাই। তাহলে দেখো কত হয়ে যেত, 5 3 15 আর উপরে হচ্ছে 3। এখন ঠিক একইভাবে ছোট করে ফেলবো, 3 একে 3, 3 পাঁচা 15, তার মানে হচ্ছে 5 ভাগের 1। এবার কি বিষয়টি বুঝতে পেরেছো সবাই? ঠিক আছে, চলো তাহলে আমরা 5-এর হিসাব করো থেকে আরও একটি গুণ করে ফেলি। সবাই একটু দেখবে। দেখো 5 নম্বরের, এবার আমরা করব হচ্ছে 11 নম্বর। দেখো 11 নংয়ে কি দেওয়া আছে, 3 ভাগের 2 ভাগ 9 ভাগের 4। এখন দেখো আমরা কিভাবে করব, এটা খুবই সহজ। 3 ভাগের 2 ভাগ চিহ্নটাকে আমরা গুণ করে দিব এবং কি হবে, বিপরীত ভগ্নাংশ লিখতে হবে। তাহলে এখানে হবে বিপরীত ভগ্নাংশ হয়ে যাবে, এখানে হবে নিচে হবে 4 হর আর উপরে লব হয়ে যাবে 9। এবার আমরা কি করব, লঘিষ্ঠ করে নিব। দেখো 2 একে 2, 2 দুগুণে 4। আবার ঠিক একইভাবে 3 দিয়ে ভাগ করি, 3 একে 3, 3 3 3 3 কত হয় 9। তাহলে দেখো আমাদের হর কত রয়ে গেল, 2 একে 2 আর উপরে হচ্ছে 3। এটাকে আমরা কি করতে পারি, আবার মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে পারি। এক্ষেত্রে হবে কত, দেখো 1 সমস্ত 2 ভাগের 1। তাহলে আমাদের ফলাফল কত হয়ে গেল, 1 সমস্ত 2 ভাগের 1। নিশ্চয়ই বুঝতে পেরেছ। তাহলে চলো আমরা বাড়ির কাজটা বোর্ডে লিখে দিই এবং তোমরা সাথে সাথে কি করবে, খাতায় লিখে নিবে। দেখো আমাদের আজকের বাড়ির কাজ, তোমরা সবাই বোর্ডের বাড়ির কাজটা একটু দেখে নাও এবং সবাই খাতায় তুলে নাও। দেখো আমি 1 নম্বর থেকে দিয়েছি 4 নং, সেটা হচ্ছে 3 ভাগের 1 গুণ 9। আর দিয়েছি 12 নং, এখানে আছে 64 ভাগের 15 গুণ 40 ভাগ 21। আচ্ছা, আর দিয়েছি 5 নংয়ের 6 নং, সেখানে আছে 9 ভাগের 2 ভাগ 9 ভাগ 4। আর 16 নম্বর এখানে আছে হচ্ছে 11 ভাগ 2 সমস্ত 4 ভাগের 1। তাহলে এই গুণগুলো এবং ভাগগুলো তোমরা কি করবে, করে ফেলবে বাসায়।